যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো বেস্ট কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হলো অরিজিনাল একবারে authentic product, Indian product, Indian best ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটি করছে। এটা সাউন্ড কোয়ালিটি অনেক স্মুথ এবং ক্লিয়ার, সাউন্ড জ্যাজ করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো বস কোম্পানির একটা প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন বস, এখানে বস দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন বস এবং মডেলটা 21T model. এটাও কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার পাবেন, জ্যাজ জ্যাজ করবে না। যারা একবার স্মুথ সাউন্ড চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এই প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার। এরপরে যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটা হলো ইম্পো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট। আর অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এটা সাইজে ছোট বাট সাউন্ড কিন্তু একদম লাউড সাউন্ড এবং একদম স্মুথ সাউন্ড, ক্লিয়ার সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এক কথায় এটা আপনি যেখানে লাগাবেন সেখানে ফিট হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমিরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমিরি ইলেকট্রনিক্স শুধু সাউন্ড সিস্টেম বিক্রি করে, মসজিদ sound system, multimedia sound system, digital sound system, PA sound system. তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমি সেই প্রোডাক্টগুলো হচ্ছে পিএ সাউন্ড সিস্টেম এবং মসজিদের যে column speaker, সেই কলম স্পিকারগুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশন একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমিরি ইলেকট্রনিক্স। তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করে আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ব্যাপারে ডিটেলস জানতে পারবেন। এবং গুলিস্তান এসেও যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে লোক পাঠিয়ে আমি রিসিভ করে আমার শপে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা অনলাইনে অর্ডার করে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন। আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কুরিয়ারে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে আপনি মসজিদের ক্ষেত্রে হোক, পিএস সিস্টেমের জন্য হোক, যে কোনো সিস্টেমের জন্য কিন্তু আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। তো চলুন মূল ভিডিওতে। তো প্রথমে যে প্রোডাক্টটা আমি দেখাবো সেটা হচ্ছে ahuja কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হলো ahuja ব্র্যান্ডের 15 এক্সট্রিম মডেল, এটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি। এটা হলো Ahuja company made in India হয়, মেড ইন বাংলাদেশে হয়। তো অনেকে অনেকভাবে বিক্রি করে, বাংলাদেশি প্রোডাক্ট বিক্রি করে, ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করে। তো আমার কাছে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ইন্ডিয়ান হয়, এটার মধ্যে বাংলাদেশি হয়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশ অ্যাসেম্বল করছে। তো এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে যে কোনো একটা সাউন্ড সিস্টেম করতে চান, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস নিচ্ছি অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটারই সেম সেম যদি আপনি ahuja কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট যেটা সেটা যদি নিতে চান সেটাও নিতে পারবেন। সেটা প্রোডাক্টটা আমাদের কাছে আছে, আমি রিভিউতে দেখাচ্ছি না। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ানটা যদি নেন সেক্ষেত্রে সেটার দাম পড়বে 3300 টাকা, অনলি 3300 টাকা। যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো বেস্ট কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হলো আপনার বেস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো 15T model. এই যে দেখতে পাচ্ছেন 15T।
এটা কিন্তু বেস্ট কোম্পানি, এখানে দেখতে পাচ্ছেন বেস্ট কোম্পানি, এখানে লোগো আছে বেস্ট কোম্পানির। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল একবারে অথেন্টিক প্রোডাক্ট, একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান বেস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটি করছে। এটা সাউন্ড কোয়ালিটি অনেক স্মুথ এবং ক্লিয়ার, সাউন্ড জ্যাজ করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা কম প্রাইজের মধ্যে খুব ভালো মানের স্পিকার চাচ্ছেন সেক্ষেত্রে বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো বস কোম্পানির একটা প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন বস, এখানে বস দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন বস এবং মডেলটা 21T model. এটাও কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার পাবেন, জ্যাজ করবে না। যারা একবার স্মুথ সাউন্ড চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এই প্রোডাক্টের কোয়ালিটিও অনেক বেটার। তো আমি অনেকগুলো প্রোডাক্টই দেখাচ্ছি, আপনাদের যে প্রোডাক্টটা চয়েস হয় সেই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর সেই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আপনি আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ থেকেও জেনে নিতে পারবেন, কারণ ভিডিওতে সব প্রোডাক্ট সম্পর্কে বলা হয়ে ওঠে না। তো স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেই প্রোডাক্টটা স্ক্রিনশটে পাঠিয়ে তারপর ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। এরপরে যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটা হলো ইম্পো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হলো জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট। আর অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এটা সাইজে ছোট বাট সাউন্ড কিন্তু একদম লাউড সাউন্ড এবং একদম স্মুথ সাউন্ড, ক্লিয়ার সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এক কথায় এটা আপনি যেখানে লাগাবেন সেখানে ফিট হয়ে যাবে। যাদের মসজিদের আপনার ওয়াল সাদা তারা এটা নিতে পারেন, বা যে কোনো শোরুমে লাগাতে পারেন, যে কোনো জায়গায় এটা কিন্তু আপনি সেট করতে পারবেন। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন, একদম ক্লিয়ার, সাউন্ড ফাটবে না, জ্যাজ করবে না এবং ক্লিয়ার সাউন্ড পাবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু 5 বছরের ওয়ারেন্টিও আছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুইটা সাইজ হয়, একটা বড় একটা ছোট। এই যে এটা দেখতে পাচ্ছেন এটা বড় সাইজ, এটা ছোট সাইজ। আর ছোট যেটা এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা হলে এই জাপান টেকনোলজির প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এটারই সেম সাইজ বড়টা নিতে চান সেক্ষেত্রে বড়টাও নিতে পারবেন। বড়টার কোয়ালিটি কিন্তু সেম, এটা বলার কিছুই নেই। এবং সাউন্ড কোয়ালিটি স্মুথ পাবেন, একদম ক্লিয়ার পাবেন। এবং এগুলো সব লাইন ট্রান্সফার সিস্টেম দেখতে পাচ্ছেন, এগুলো সব লাইন ট্রান্সফার সিস্টেম এবং বোল্টের লাইন করা আছে। অনায়াসেই এই সাউন্ড সিস্টেমগুলো আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো বড়টার প্রাইস দিচ্ছি আমরা অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টোয়া ব্র্যান্ডের 105 মডেল, অসাধারণ স্পিকার। এই প্রোডাক্টটা তো আমার প্রত্যেকটা রিভিউতে আমি বলি সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং সাউন্ড কোয়ালিটি স্মুথ, একদম ক্লিয়ার সাউন্ড, আর সাউন্ড ফাটবে না, জ্যাজ করবে না। যারা মডেল মসজিদের জন্য ব্যবহার করতে চান মডেল মসজিদের জন্য ব্যবহার করতে পারবেন। যারা খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা টোয়া ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টই ব্যবহার করতে পারেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। এটা সাউন্ড কিন্তু জ্যাজ করবে না, একদম ক্লিয়ার পাবেন, স্মুথ সাউন্ড পাবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হলো 205 মডেল। এটাও কিন্তু সেম মেটাল বডি, সাউন্ড ফাটবে না, জ্যাজ করবে না। যাদের লাউড সাউন্ড দরকার এবং ক্লিয়ার সাউন্ড দরকার সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে চুজ করতে পারেন। এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি অনেক মিষ্টি হবে, একদম ক্লিয়ার সাউন্ড হবে এবং সম্পূর্ণ মেটাল এবং লাইন ট্রান্সফার সিস্টেম। আপনি চাইলে একটা থেকে একটা স্পিকার লাইন নিতে পারবেন, আর সাউন্ড ফাটবে না। যে কোনো মডেল মসজিদে লাগাতে পারবেন বা অফিসেও আপনি লাগাতে পারবেন। যে কোনো কনফারেন্স সাউন্ড সিস্টেম যেখানে প্রয়োজন সেখানে আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা, মডেল TZ205। Next যে প্রোডাক্ট দেখাবো এটা হলো ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু অসাধারণ, এই ব্র্যান্ড কিন্তু বাজারে নতুন আছে এবং অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু জাপান টেকনোলজি, জাপান টেকনোলজি এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। আমরা অনেকেই কিন্তু জাপানি প্রোডাক্টগুলো ব্যবহার করার কারণ হচ্ছে দীর্ঘদিন টিকবে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হবে, এই কারণে কিন্তু আমরা জাপান টেকনোলজি প্রোডাক্টগুলো খুঁজি। তো এই যে জাপান টেকনোলজি প্রোডাক্টগুলো, আপনারা জাপান টেকনোলজি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা 530 মডেল, TZ 530। অসাধারণ একটা স্পিকার এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু স্মুথ সাউন্ড পাবেন এবং এটাও কিন্তু লাইন ট্রান্সফার সিস্টেম, একটা স্পিকার থেকে আরেকটা স্পিকার লাইন নিতে পারবেন। সাউন্ড কোয়ালিটি যারা সবচেয়ে ভালো কোয়ালিটির সাউন্ড চাচ্ছেন, স্মুথ সাউন্ড চাচ্ছেন, মডেল মসজিদের জন্য ব্যবহার করবেন বা বড় এলাকা ভিত্তিক যে বড় বড় মসজিদগুলো থাকে সেই মসজিদগুলো ব্যবহার করবেন, যেহেতু লাউড সাউন্ড প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই স্পিকারটা ব্যবহার করতে পারেন। TZ 530 model, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরকম মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু মসজিদের এমপ্লিফায়ার, তারপরে মাইক্রোফোন, হরেন, ইউনিট, এভরিথিং, মসজিদ সাউন্ড সিস্টেম কিন্তু সবকিছু আমাদের কাছ থেকে পাবেন। এবং পিএস সাউন্ড সিস্টেমের জন্য কিন্তু সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। যারা পিএস সাউন্ড সিস্টেম নিতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ে যে কোনো কিছু বোঝার জন্য আপনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, আমি আছি আপনাদের সঙ্গে পরামর্শ দেওয়ার জন্য। আর যারা মসজিদ সাউন্ড সিস্টেম নিতে চান, কোন স্পিকার লাগাবেন, কোন ইউনিট লাগাবেন, কোন মেশিন ব্যবহার করবেন, কোন মেশিন লাগালে ভালো হয়, আর সব কিছু পরামর্শ আমি লোকমান আপনাদেরকে আমি দিব ইনশাল্লাহ। তো আপনারা যে কোনো সময় আমার সব ভিজিট করতে পারেন। আমার সব হলো মাওলানা ভাসানী হক স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আলমগীর ইলেকট্রনিক্স।
এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমাদের শপে। গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে লোক আমি অমুক জায়গায় আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।